রাধে রাধে বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আপনারা দেখবেন কিভাবে আমি সিংহাসন সাজাই এবং সিংহাসন পরিষ্কার করি। আর সিংহাসনের উপরে ওই যে গোলাপি রঙের বেদিটা দেখছেন, এই দেখুন আমি তুলে নিলাম। এটা কিন্তু একদম হালকা, আর এটা আমি নিজে তৈরি করেছি। এটা কেন তৈরি করলাম, কিভাবে তৈরি করলাম সেটাও আপনাদেরকে বলবো। তার আগে এই সিংহাসনটা আমি একটু খালি করে নিই। সিংহাসনের সব দেবদেবীদেরকে যেসব বিগ্রহগুলো আছে, পটচিত্র যেগুলো ছিল সেগুলো সব আমি নামিয়ে নিয়েছি। এবার একটা লাল শালু যেটা শুকনো সেটা দিয়ে ভালো করে ওটা পরিষ্কার করে নিচ্ছি। প্রথমে শুকনো কাপড় দিয়ে পরিষ্কার করে মুছে নেব, কারণ এখানে অনেক ডাস্ট পড়ে, সারা সপ্তাহ জুড়ে ধরুন পরিষ্কার করা হয় না সেরকমভাবে, ফুলের ডাস্ট, ফুলের রেণু এগুলো থাকে, আর কিছু মাকড়সার ঝুলও আছে, সেগুলো ভালোভাবে আগে পরিষ্কার করে নেব। আজকে আমি যে ফুলগুলো লাগানো সেই ফুলগুলো খুলছি না, এই ফুলগুলো কয়েকদিন পরে খুলবো, কারণ আপনারা সকলেই জানেন যে আর কিছুদিন পরেই জন্মাষ্টমী। ইচ্ছে আছে নতুন ফুল লাগানোর। নতুন ফুল যদি লাগাতে না পারি তাহলে এগুলোকেই ধুয়ে মুছে আবার লাগিয়ে নেব। এগুলো প্রায় চার বছর হতে গেল ফুলগুলো আমার খুব একটা খারাপ হয়নি। তো চলুন আমার সিংহাসনটা এবারে ভালো করে পরিষ্কার আমি করে নিয়েছি। এবারে আমি এই বেদিটা ঠিক করে নেব। এই বেদিটার উপরেই আমার রায়কিশোরী ও গিরিধারীকে আমি রাখি। এই যে গোলাপি রঙের আসনটা দেখছেন, আপনারা হয়তো বুঝতে পারছেন না এটা আসন, তো এটা হাতেই বানানো, আমার নিজের হাতে না, আমি টেলারকে দিয়ে এটা আসনের মতো বানিয়েছি। তারপরে পিন দিয়ে দিয়ে এই বেদিটার সাথে আমি গেঁথে দিয়েছি। কি করে গাঁথলাম? পিন দিয়ে কি গাঁথা যায়? হ্যাঁ বন্ধুরা, পিন দিয়ে গাঁথা যায়, কারণ এই বেদিটা শোলা দিয়ে তৈরি। বেদিটা, এই কাপড়টা খুলে নিলেই, এই আসনটা খুলে নিলেই আপনারা বুঝতে পারবেন যে এই বেদিটা শোলার তৈরি। তো এই শোলাটা আমি পেয়েছি আমার বাড়িতে যখন নতুন ইন্ডাকশান আছে আসে আর কি, ওই ইন্ডাকশানের দুপাশে এই শোলাটা ছিল, দুপাশে দুটো শোলা ছিল। সেই দুটো শোলা আমি একসাথে করে নিয়েছি আঠা দিয়ে জুড়ে, তারপরে সেটাকে একটা পিঁড়ির মতো বা এইরকম বেদির মতো আকার দিয়ে সেটা আমি ব্যবহার করেছি। এই দেখুন শোলাটা।
বেশ অনেকটা মোটা, তাই আমার এইটা খুব পছন্দ হয়েছিল এবং এটাকেই বেদির আকার দিয়েছি। আর শোলাটাও অনেকটা পুরনো হয়ে গেছে, যে কারণে কীরকম শোলার যে গুঁড়ো গুঁড়ো ডাস্ট টাস্ট সেই ফাঙ্গাসের মতো সেইগুলো আর কি উঠছে, অনেকটা ডাস্ট হয়েছিল শোলার গায়ে। তো সেগুলো ভালো করে ঝেড়ে পুছে এই যে আসনটার দিয়ে জড়ানো ছিল সেই আসনটা বাদ দিয়ে আমি আবার একটা যে ধোয়া আসন পরিষ্কার নতুন আসন আছে সেইটা আমি এর সঙ্গে লাগিয়ে দেবো। তো এই দেখুন মাঝখানটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, এটা আমি আঠা দিয়ে জুড়েছি এবং বেশ মোটা। এর এক সাইডটা সমতল, দেখছেন কত ডাস্ট উঠছে, আর অপর সাইডটাতে দুটো বড় বড় বেশ ছিদ্র আছে। ওইভাবেই তৈরি। ওটা তো আমার ব্যবহারের জন্য না, এটা ইন্ডাকশান রাখার জন্য ছিল, যে কারণে এরকমই পেয়েছি আমি। আপনারা চাইলে বাজার থেকে ভালো শোলাও কিনে ব্যবহার করতে পারেন। তো এই যে শোলাটা বা থার্মোকলটা, এটাতে আমি নতুন একটা আসন আবার জড়িয়ে নেব। তো কিভাবে জড়াচ্ছি, কিভাবে আমি এটা পিন দিয়ে গেঁথে দিচ্ছি যাতে এটা খুলে না যায় বা ঢিলা না হয়ে যায়, আপনারা একটু দেখুন।
তো দেখুন বন্ধুরা, বেদিটা ঠিক করা হয়ে গেছে। আমি এটাতে একটা নতুন আসন লাগিয়ে নিয়েছি। আর এই আসনটা কিন্তু আমি টেলারকে দিয়ে বানাইনি, এটা দশকর্মার দোকান থেকে রেডিমেড কিনে এনেছিলাম। তিরিশ টাকা দাম নিয়েছিল এটার। আর এবারে সিংহাসনে এই বেদিটা রাখার আগে তার উপরে আমি একটা এরকম আসন পেতে নেব। এটা অ্যাকচুয়ালি একটা টেবিল ক্লথ, এটা হাতে যে সুতোর কাজ করা হয় সেই সুতোর কাজ করার জন্য এরকম সাদা ক্লথ আমার ঘরে কিনে রাখা ছিল, অনেক পুরনো। ক্লথটা সিংহাসনের আয়তনের থেকে লম্বা এবং চওড়া দুদিকেই একটু বড়, যে কারণে আমাকে একটু ভাঁজ করে নিতে হচ্ছে। আপনারাও পারলে সাদা আসন বা সাদা চাদর সিংহাসনের ক্ষেত্রে ব্যবহার করবেন, সেটাতে খুব সুন্দর দেখতে লাগে। রঙিনও ব্যবহার করতে পারেন, তাতে নোংরাটা কম বোঝা যায়, যেটা আমরা মনে করি রঙিন কাপড়ে নোংরা কম বোঝা যায়, কিন্তু সাদাটা সত্যি অসাধারণ লাগে, তাই না? তো পরে এই বেদিটাকে আমি সুন্দর করে সেট করে দেবো ওখানে। দেখুন এবারে সিংহাসনটাকে কেমন করে সাজানো হলো। আপনারাও যদি মনে করেন যে এভাবে সাজাবেন তাহলে অবশ্যই সাজাতে পারেন। আপনাদের সিংহাসনও এভাবে সাজালে খুবই সুন্দর লাগবে। আমার ছোট্ট সিংহাসন, ছোট্ট ঠাকুরঘর, তাতেই এত সুন্দর লাগছে, আপনাদের সিংহাসনও নিশ্চয়ই সুন্দর লাগবে। তো চলুন এবারে ঠাকুরদেরকে ঝটপট সিংহাসনে রেখে দিই। আর রাধাকৃষ্ণের আজকের স্নান সিঙ্গারের যে ভিডিওটি, সেটি পরবর্তী ব্লগে আমি ঠিক আপনাদের সাথে শেয়ার করব। আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকবে। তো আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত না দেখে কেউ যাবেন না, শেষ পর্যন্ত দেখুন। সিংহাসনের লাইটগুলো জ্বালালে, ঠাকুরদেরকে সবাইকে সিংহাসনে রাখার পর তাদেরকে কেমন লাগছে, কেমন সুন্দর লাগছে, আপনারা অবশ্য আগেও দেখেছেন, তবুও আপনাদেরকে অনুরোধ করব শেষ পর্যন্ত দেখার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ করছি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরবর্তী ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। রাধে রাধে।